সরস্বতী পুজোর অনুষ্ঠানে দুষ্কৃতী প্রবেশ করে উত্তেজনার ঘটনা ঘটল। জানা যায়, সরস্বতী পুজোর সাংস্কৃতিক অনুষ্ঠানে কয়েকজন দুষ্কৃতী প্রবেশ করে এবং মহিলাদের উত্ত্যক্ত করাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এই ঘটনায় আহত হয় দুজন, তবে একজনকে গ্রেপ্তার করে পাঁশকুড়া থানার পুলিশ। গুরুতর আহত অবস্থায় দুজনকে তমলুক মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
আমরা পাঁশকুড়া পশ্চিম বিধানসভার অন্তর্গত পাঁশকুড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ড মধুসূদন পাড়, এখানে কসমিক ক্লাব আয়োজিত একটি সরস্বতী পূজারা প্রত্যেক বছরই করে। তো এই বছরও করেছিল ওরা। ক্লাবের সমস্ত সদস্য সভাপতি আমার কাছেও এসেছিল কিছু অনুদানের জন্য, আমরাও সাহায্য করেছি সমাজসেবী হিসাবে। এবং ওরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত করেছিল ছোট ছোট বাচ্চাদের নিয়ে, যেটা হয় পুজোতে, সেটা ছ তারিখ করেছিল ওরা। তো সেখানে যখন অনুষ্ঠিত হয়েছিল, অনুষ্ঠান চলছিল খুব সুন্দরভাবে, বাড়ির মা বোনেরা ছেলেরা সব আনন্দ করছিল। হঠাৎ করতে শেখ সুরজের নেতৃত্বে কি রেডবুল ক্লাব বলে একটি আছে, যেটি পুরোটাই তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত এবং সমস্ত ক্লাবের ছেলেরাও কিন্তু এই বিশেষ সম্প্রদায়ের মানুষ। এরা এই শেখ সুরজের নেতৃত্বে এর আগে বহুবার পাঁশকুড়াতে গণ্ডগোল হয়েছে, ধর্মীয় গণ্ডগোল করেছে, রাজনৈতিক গণ্ডগোল করেছে। এবং এই শেখ সুরজ কিছুদিন আগে জেল থেকে বেরিয়েছে, তিন বছর জেল কেটেছিল একটা মার্ডার কেসে, মার্ডারও করেছিল। আর সেই সুরজ আট থেকে দশজন দুষ্কৃতী নিয়ে এসে অনুষ্ঠানে গণ্ডগোল করে। গণ্ডগোল করার পর ক্লাব কর্তৃপক্ষ এদেরকে বাধা দেয়। সেই বাধা দেওয়ার ফলে এরা সরস্বতী মায়ের প্রতিমার ভাঙচুর করতে যায়, ক্লাবের যে প্যান্ডেল ছিল তাতে ভাঙচুর করতে যায় এবং যে বক্স ছিল সাউন্ড সিস্টেম তাতেও ভাঙচুর করতে যায়। তাতে বাধা দেওয়ার ফলে এরা একটা গণ্ডগোলের ব্যাপকভাবে সৃষ্টি করে। তো
একটি অনুষ্ঠান হয়, মন নাচানাচি করে প্যান্ডেল ছিঁড়ে মেয়েদের গায়ে আটকাচ্ছে, মেয়েরাও নাচানাচি করেছিল, তাদের গায়ে পড়ে। এই করে ছেলেরা একটু তাদের ধরে মারপিট, তারাও মারপিট করছে, করতে করতে ঠাকুর ভাঙতে ছুটে ওদের মারপিট করতে জলে ঝাঁপিয়ে পালিয়ে যায়। তারপর থেকে তার দুজন ছেলে, আমাদের ওখানকার দুজন ছেলে এসেছিলো, মানে জল ট্যাঙ্কি বলে সাত নম্বর একটা এ পাড়ে জল ট্যাঙ্কিতে এসেছিলো। সেই জল ট্যাঙ্কি থেকে ধরে কনকপুর ওখানে নিয়ে গিয়ে মেরেছে। ওই ছেলেগুলোর নাম জানি না, ওদেরকে আমরা চিনি না।
সরস্বতী পূজা উপলক্ষে ওদের একটা অনুষ্ঠান ছিল। কালকে যে যতদূর জানতে পারলাম ওদের একটা অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানে কিছু উচ্ছৃঙ্খল যুবক ওখানে মদ্যপান করে ডিস্টার্ব করছিল, গ্রামবাসীরা রুখে দাঁড়িয়েছিল এবং একটা ঘটনা ঘটেছিল। আগামীকাল আবার ওই ঘটনাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পুলিশ প্রশাসন এবং আমরা থেকে ওখানে যে অবরোধ হয়েছিল সাত নম্বর ওয়ার্ডের রেল ক্রসিংয়ের সামনে, আমরা ওখানে যেয়ে মানুষকে বুঝিয়ে সান্ত্বনা দিয়ে এবং পুলিশ পুলিশ প্রশাসন থেকে পুলিশ প্রশাসন অঙ্গীকারবদ্ধ হয়ে গেছেন যে ওরা যারা দুষ্কৃতী এই কাজের সঙ্গে জড়িত ছিল তাদেরকে যথাযোগ্য শাস্তি দেওয়ার জন্য অ্যারেস্ট করা হবে। এবং আইসি সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে, আইসি সাহেব বলেছেন দু ঘন্টার মধ্যে অ্যারেস্ট করার কথা বলেছেন এবং আমরাও খোঁজখবর নিয়ে দেখেছি দু ঘন্টা পরে অ্যারেস্ট হয়েছে। জিনিসটা বাড়াবাড়ি পর্যায়ে যেত, কিন্তু আমরা সকল সম্প্রদায়ের মানুষরা জড়ো হয়ে বুঝিয়ে সুঝিয়ে গ্রামবাসীদেরকে নিরস্ত করে ঘটনাটাকে আর বাড়তে দিইনি, আমরা বাড়তে দিইনি এবং যথাযথভাবে আমরা ব্যবস্থা নিয়েছি।